আজ আমার স্বামীর দ্বিতীয় বিয়ের ফাইনাল কথা হবে। রাতের বেলা কোনো পক্ষের সবাই বাসায় আসবে ফাইনাল কথা বলতে। বংশের বড় ছেলের বিয়ে, তাই সবাই ধুমধাম করে বিয়ে দিতে চাচ্ছে। হোক না দ্বিতীয় বিয়ে, মেয়ে পক্ষের আবদার বলে কথা। আমি সারাদিন আজ কাজ করছি, কাজের লোকরাও কাজ করছে। তখন কাজের এক খালা এসে বলল, তুমি কান্না করো না, নিয়তির কারো হাত নেই। আমি বোবা কান্নায় সেখান থেকে চলে আসি। রান্নাঘরে এসে আবারও কাজ করছি। মেয়েটার নাকি বিয়েতে খুব সেজে কুজে ছবি তোলার অনেক ইচ্ছা। প্রতিটা মেয়েরই এমন স্বপ্ন থাকে। তার উপরে শুনতে পাচ্ছি মেয়েটার নাকি প্রথম বিয়ে। আমার শাশুড়ি মা জোর গলায় বলেছে নতুন বউয়ের কোনো নাকি শখ অপূর্ণ রাখবে না। আমার বিয়ের কথা মনে পড়ে চোখের জল যেন আর থামছেই না। সব কষ্টের মলম থাকলেও নিজের স্বামীর ভাগ অন্য কাউকে দেওয়ার এই মলম মনে হয় এই পৃথিবীতে এখনো তৈরি হয়নি। শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে আবার আমি রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম। তখন আমার শাশুড়ি মা রান্নাঘরে এসে আমাকে বললেন, বৌমা সব রান্না যেন ঠিক মতন হয়, নতুন আত্মীয় হতে যাচ্ছে, ভালো মন্দ না খাওয়ালে কি চলে? পরে যেন বলতে না পারে ঠিক মতো আপ্যায়ন করতে পারিনি। আগে আমার শাশুড়ি সারাক্ষণই আমাকে বৌমা বৌমা বলে ডাকতো, কিন্তু যখন থেকে আমার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা চলছে তখন থেকে আর আমাকে বৌমা তো দূরের কথা, আমাকে দেখতেও পারে না। আর আমাকে এত আদরের চোখে দেখবেই বা কিভাবে, নতুন বউয়ের আগমন চলছে বলে কথা। আমি তখন কান্না ভরা কণ্ঠে আমার শাশুড়িকে বলছি, মা আপনি চিন্তা করবেন না, মা আমি খেয়াল রাখবো। তোমার খেয়াল থাকলে কি আর আমার চিন্তা করা লাগবে? আজকাল তো কোনো কাজই ভালো মতন করতে পারো না, না পারলে বলো, এখনো রান্না করার শক্তি আছে আমার, এত বুড়ি হইনি যে রান্না করতে পারবো না। না না মা আমি পারবো। তখন আমার শাশুড়ি বলল, দয়া করে সারাক্ষণ এত ন্যাকা কান্না করো না, তুমিও কি চাও আমার ছেলেটা বিয়ে করে সুখে না থাকুক? নতুন মেহমান আসলে তোমার এরকম কান্না চেহারা দেখলে অনেক বেশি ঝামেলা হবে, আমি চাই না আর কোনো ঝামেলা হোক। তোমাকে তো আমি কম ভালোবাসা দেইনি, কিন্তু ভাগ্য আমাদের সহায় হচ্ছে না। নতুন মেহমান এসে দেখলে হাজার কথা হবে, আমি চাই না আর কোনো ঝামেলা হোক। আমি তো তোমাকে কম ভালোবাসা দেইনি, ভাগ্য তোমার সহায় হচ্ছে না, সেটাতে আমাদের কারো হাত নেই। শেষ সময় আমি তোমার প্রতি কোনো মায়া বাড়াতে চাচ্ছি না। ঠিক আছে মা, আমি কান্না করব না, আপনারা সুখে থাকলেই আমি সুখী। আর হ্যাঁ, আমার ছেলেটার আগে পিছনে ঘুরো না, ওকে বিয়েতে মন দিতে দাও। আমার ছেলেটার উপরে কম ঝড় তুফান যাচ্ছে না, বিয়েতে মত দিয়েছে, এটাই আমার শান্তি। কথাটা বলে শাশুড়ি হন হন করে চলে গেল। রান্না শেষ করে খাবার টেবিলে সবকিছু সাজিয়ে রাখছি আমি। চোখের জল আর বুকের চাপা কষ্ট নিয়ে আমি আমার রুমে চলে যাই। চারদিকে কত আলো ঝলমল করছে, কিন্তু আমার জীবনটা অন্ধকার নেমে এসেছে। সবার মনে কত উল্লাস বিয়ে নিয়ে। আচ্ছা, আমার স্বামীর মনেও কি আনন্দ হচ্ছে নতুন বউয়ের জন্য? ওর মনেও কি নতুন বউয়ের জন্য ভালোবাসার ঢেউ বয়ে যাচ্ছে, যেমনটা হয়েছিল আমাদের বিয়ের সময়? আজকাল খুব প্রয়োজন না হলে আমার স্বামী আমার কাছে আসে না, অথচ আমার থাকা না থাকায় ওদের কারোর কিচ্ছু আসে যায় না। না থাকলেই বরং সবাই বেঁচে যায়। ওরা আমাকে কেউ রাখতে চায়নি, বরং আমি জোর করে থেকে গেলাম। আমি দু চোখ ভরে দেখতে চাই কিভাবে আমার স্বামী অন্য কাউকে ভালোবাসে। আমার মা বলতো তিরিশ বছর সংসার করেও নাকি অনেক সময় স্বামীকে আপন করা যায় না। সত্যি কি আসলে তাই? হয়তো তাই। এখানে আমার স্বামী, আমার শ্বশুরবাড়ির লোকদের কোনো দোষ নেই, সব দোষই আমার ভাগ্যের।
এগুলো ভাবতে ভাবতে আর কাঁদতে কাঁদতে আমার চোখ লেগে এসেছে। দরজা ধাক্কার শব্দ শুনে আমি কেঁপে উঠলাম। তখন আমার শাশুড়ি দরজার বাইরে থেকে অনেক বেশি চেঁচামেচি করে আমাকে ডাকছে, বলছে মেহমানরা সবাই চলে এসেছে, এত ঘুম কি করে হয় তোমার, তাড়াতাড়ি এসো তুমি। তখন আমি গায়ের কাপড়টা ঠিক করে চোখ মুখ সবকিছু মুছে বাইরে গেলাম। বের হয়ে আমার অসহায় চোখ দুটি আমার স্বামীকে খুঁজছে। আশেপাশে কোথাও আমার স্বামী নেই, হয়তো নতুন মেহমানদেরকে সময় দিচ্ছে। কিছুদিন পরেই তো বিয়ে করবে, তাদের সাথে কথা না বললে কি হয়। গিয়ে দেখলাম ডাইনিং টেবিলে কাজ করছে আমার শাশুড়ি আর আমার ননদ। আমার শাশুড়ি মা এত বেশি অস্থিরতা দেখাচ্ছে, মনে হচ্ছে আগে কখনোই যেন মেহমান আসেনি। রাগে ফসফস করতে করতে আমার ননদকে বলছে, তাড়াতাড়ি হাত চালা, ডিমের পুডিংটা ফ্রিজ থেকে তাড়াতাড়ি নামিয়ে আন। আমি আর তুই না করলে দেখবি সময় মতন কেউ খেতে পারবে না। আমি আমার শাশুড়ি আর ননদের পাশে গিয়ে দাঁড়াই। তখন আমার ননদ বলল, মা বাদ দাও না এসব কথা, আমার ভাইয়ের বিয়ে আমাকেই তো করতে হবে। আজকাল ভাবির এসবে মন নেই, ভাবি চায় না ভাইয়ার বিয়ে হোক। ভাবিকে তো আমরা ইচ্ছা করে কষ্ট দিচ্ছি না, ভাবির ওই পরিস্থিতি বোঝা দরকার। ভাবি কি চায় না এই সংসারটা সুখে ভরে উঠুক? তুমি তো জানো মায়ের নাতি নাতনির কত শখ, তার উপরে আমাদের একমাত্র ভাই, বুঝোই তো ব্যাপারটা। আমি বললাম, হ্যাঁ আমাকে কেউ কষ্ট দিচ্ছে না, আমার কষ্টগুলো একান্তই আমার নিজের, সেগুলোর ভার অন্তত আর কাউকে নিতে হবে না। আমাকে দয়া করে তোমরা থাকতে দিয়েছো, এটাই অনেক। শাশুড়ি তখন কথা ঘুরিয়ে বলল, অনেকক্ষণ হয়েছে নাস্তা রেডি হয়নি, নতুন মেহমানরা যে কি ভাববে, মা আমি সব করে দিচ্ছি, আপনি ড্রয়িং রুমে গিয়ে ওনাদের সাথে কথা বলুন। তখন আমার শাশুড়ি আর ননদ চলে যায়। আজকাল আমার ননদের আচরণ দেখে আমি অনেক বেশি অবাক হই। আমার ননদ তো শুধু আমার ননদ নয়, ও তো আমার ছোট বোনের মতন। নিজের জন্য কিছু কেনার আগে আমি আমার ননদের জন্য কিনেছি। আমার ননদের কখন কি খেতে ইচ্ছা করে আমার ননদ বলার আগে আমি সেটা তৈরি করে দিয়েছি। আর এখন একটা ডাক্তারের রিপোর্ট আমার জীবনটা কতখানি বদলে দিয়েছে। বিয়ের পর সব মেয়েরই একটা স্বপ্ন থাকে, তার কোল জুড়ে একটা ফুটফুটে সন্তান আসবে। মা হতে পারবো না, এখানে তো আমার কোনো হাত নেই। মানুষ চাইলেই তো সব ইচ্ছা পূরণ করতে পারে না। আল্লাহ না দিলে বান্দার পক্ষে কখনই এসব ইচ্ছা পূরণ করা সম্ভব না। এসব কথা ভাবতে ভাবতে আমি ড্রয়িং রুমে গেলাম। গিয়ে দেখলাম আমার স্বামী ওর নতুন শ্বশুরবাড়ির লোকদের সাথে কথা বলায় ব্যস্ত। দেখে বোঝা যাচ্ছে না ও খুশি নাকি খুশি না। নতুন বউয়ের বাবা বলল, আমাদের মেয়ে হাজারে একটা, কতজনকে দেখালাম, মেয়ে আমাদের কাউকেই পছন্দ করে না। আল্লাহর অশেষ রহমতে রাজু বাবাজিকে আমাদের মেয়ের মনে ধরছে। কিছু যদি মনে না করেন তাহলে একটা ব্যাপার জানতাম। শাশুড়ি তখন হ্যাঁ বললেন, আপনারা দুদিন পরে আমাদের পরম আত্মীয় হবেন, আপনারা যদি এখন না বলেন তাহলে কে বলবে? তখন নতুন বউয়ের বাবা বলল, আসলে রাজু বাবাজির যে আগে একটা বিয়ে আছে, এটা আমরা আমাদের মেয়েকে জানাইনি, আমরা চাই না ও কিছুই জানুক। মেয়ে এই বিয়েটা নিয়ে অনেক বেশি খুশি, তাই আমাদের বলার সাহস হয়নি। আমাদের বড় আদরের মেয়ে। তখন শাশুড়ি মা বলল, আচ্ছা ঠিক আছে বিয়ে, আমরা বুঝতে পেরেছি, আমরা ওকে বুঝতে দিব না। আসলে কি আর বলবো। বিয়ের কিছুদিন পরে রাজুর বউটা গয়নাগাটি নিয়ে পালিয়ে গেছে। এতে আমার ছেলেটার কি দোষ বলুন? দশ দিনের সংসারে কি আর সংসার বলা যায়? তারপর থেকে ওকে বিয়ে করানোর জন্য চেষ্টা করছি।
অবশেষে রাজি হলো। তখন নতুন বউয়ের বাবা বলল, আজকাল মেয়েদেরকে বোঝা অনেক বেশি মুশকিল, তবে আমাদের মেয়ে আপনাদের নিরাশ করবে না। এ কথাগুলো শুনে আমার নিজের কানকে আমি বিশ্বাস করতে পারছিলাম না। কি বলছে আমার শাশুড়ি মা, এত বড় মিথ্যা কথা কি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলে দিচ্ছে। আমার জীবনে খারাপ সময় না আসলে আমি কখনোই এদের আসল রূপ দেখতে পেতাম না। আমার স্বামী সব শুনেও শান্ত ছেলের মতন বসে আছে। ওর শান্ত হওয়া প্রমাণ করে দিচ্ছে আসলে ও কি চায়। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। কিছু কিছু মেয়েরা শ্বশুর বাড়িদের জন্য সবকিছু করলেও তাদের কোনো মন পায় না।